আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Mohsin Kabir, M K Agro Farm Jibonnagar page এবং ফার্মের পরিচালক। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি স্ক্রিনে চারটা জাতের বীজ নিয়েছি। একটা হচ্ছে তালবেগুন, বাম থেকে তালবেগুন, যেটার ওজন হয় সর্বনিম্ন এক থেকে দেড় কেজি, এটা হচ্ছে তালবেগুন। দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনার ক্যাপসিকাম। আর তৃতীয় নম্বর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে লাল ক্যাপসিকাম, অর্থাৎ মরিচের মতন, আট থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং মোটা হয় প্রায় তিন চার ইঞ্চি মোটা, আট থেকে বারো ইঞ্চি লম্বা। আর একটা জাত হচ্ছে আপনার বোম্বাই, বোম্বাই মরিচ, যেটা অনেক ঝাল। আর ক্যাপসিকাম ভ্যারাইটির দুইটা, আর বোম্বাই মরিচ একটা, আর হচ্ছে তাল বেগুনের এর বীজ। আমি এই পলিব্যাগে পরীক্ষামূলক আটটি পলিব্যাগে রোপণ করছি। দেখি ইনশাল্লাহ চারা করতে পারি কিনা। ইনশাল্লাহ চারা করতে পারলে আবার আপডেট আপনাদেরকে জানাবো। আর এই চারাগুলো যদি হয় ইনশাল্লাহ আগামীতে যাতে এই ব্যাপক আকারে এই বীজ রাখা রাখতে পারি, সংরক্ষণ করতে পারি, সেই চেষ্টা করব। সকলের সহযোগিতা চাই। আর আপনাদের যদি কারো এই তাল বেগুনের বীজ, তারপরে নাগামরিচের বীজ, বোম্বাই মরিচের বীজ, ক্যাপসিকামের বীজ বা চারা প্রয়োজন হয়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven nine four two three four two zero one. সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখলেন যে আমার কাছে বিভিন্ন ভ্যারাইটি এবং বিভিন্ন জাতের ক্যাপসিকাম এবং লাল, সবুজ, হলুদ কালারের ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামের বীজ আছে এবং বীজ থেকে চারা তৈরির প্রক্রিয়া করছি আর কি। ইনশাল্লাহ আগামীতে আমার কাছে এই চারা পাবেন এবং বীজও পাবেন। এছাড়া আমার কাছে পাবেন হচ্ছে তাল বেগুনের বীজ এবং চারা। তারপরে পাবেন আপনি হচ্ছে নাগামরিচ বা বোম্বাই মরিচের বীজ এবং চারা। এছাড়াও আপনারা অবগত আছেন, আমি কিছুদিন যাবৎ বস্তায় আধুনিক পদ্ধতিতে বস্তায় আদা চাষ করছি। আমার কাছে বস্তায় আদা চাষের জন্য বীজ আদাও পাবেন। ধন্যবাদ।